আসসালামু আলাইকুম। স্মার্ট শ্রীপুর উদ্যোগ পরিবার গাজীপুর অফিস শুভ উদ্বোধনে উপস্থিত আছেন সকলের মধ্যমণি প্রধান অতিথি, আগামী উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সানজিদা রহমান আপা উপস্থিত আছেন। স্মার্ট শ্রীপুর উদ্যোক্তা পরিবারের গাজীপুরের সম্মানিত সভাপতি মুফতি আকরাম শেখ। সবাইকে জানাই আমি আমার আন্তরিক সালাম এবং মুবারকবাদ। আমি রেজা করিম, আমার ছোটখাটো একটা প্রতিষ্ঠান আছে। এই ডিসেম্বরের 1 তারিখ থেকে আমি শুরু করছি 2023 সালের। আমার ছোটখাটো একটা শোরুম আছে কাপড়ের। পাশাপাশি আমি একজন ব্লগার, আমার পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তো কিছুদিন আগেই, গত 2-3 দিন আগেই আমার ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে ভাই আমাকে আজকে এখানে অফিসে আসার দাওয়াত দিছে। তাই এসে আমি আসলে দেখলাম একটা সুন্দর একটা পদক্ষেপ। কারণ একটা কথা আছে যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একার পক্ষে কোনো কিছুই করা সম্ভব না। 10 জন যদি একটা যে কোনো মানে অনেক বড় কিছু যদি আমরা ধরি করা সম্ভব, কিন্তু একা মাধ্যমে ছোট একটা কিছুই সম্ভব না। আর এখানে এসে আমি অনেক অত্যন্ত খুশি হইলাম যে এখানে এসে দেখলাম যে আমাদের বিশেষ করে আপুরা, অনেক উদ্যোক্তা আপু আছে যেটা আমার জানা ছিল না। এনাদের আমি যতটুকু জানি সবাই অনলাইনে পেজ আছে, অনলাইনে কাজ করে থাকে। আমিও একজন অনলাইনে করি, আমার বিভিন্ন ব্লগ করে থাকি, বিভিন্ন প্রতিষ্ঠানের ভিডিও করে থাকি এবং প্রমোট করে থাকি। যাকে এই জন্য আমি দেখে খুব খুশি হইলাম যে না, আসলে নারীরা যে এগিয়ে যাইতেছে আমাদের স্মার্ট বাংলাদেশে, এটাই বহিঃপ্রকাশ আজকের এই প্রোগ্রামে। তো আমি এই অফিসের সকল উদ্যোক্তা এবং যারা সহযোগিতায় আছেন সবার জন্য শুভকামনা করি এবং সামনের দিকে আমি আজকে থেকে এই অফিসের ইনশাল্লাহ যতটুকু আমার মেধা, শ্রম যতটুকু আমার দেওয়া সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব। আমি সবার পাশে আছি, এই শ্রীপুর স্মার্ট উদ্যোক্তার পরিবারের সাথে আছি। আমি একজন সদস্য, আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই দাওয়াত গড়গড়িয়া মাস্টারবাড়ি আমার ছোটখাটো একটা প্রতিষ্ঠান আছে, আপনারা একসময় আসবেন, এসে ভিজিট করে যাবেন। এবং আগামীতে ভবিষ্যতে যে কোনো প্রোগ্রাম হোক আর যাই হোক, অবশ্যই আমি উপস্থিত হওয়ার চেষ্টা করব। আমার প্রতিষ্ঠানটার নাম হলো সিয়াম ফ্যাশন। এটা হচ্ছে আমার চ্যানেলের একটা প্রতিষ্ঠান। আমার চ্যানেলের নাম হচ্ছে ভাইভাবীর সংসার, YouTube channel plus Facebook page Siam fashion. এটা ভাইভাবীর সংসারের একটা প্রতিষ্ঠান, আমরা আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করব। তো সবার জন্য শুভকামনা, আশা করি সবাই সবাই সহযোগিতা করবেন, একে অপরের সাথে থাকবেন, যোগাযোগ রাখবেন। যে কোনো ভালো পরামর্শ ছোট হোক আর বড় হোক নেওয়ার চেষ্টা করবেন সবার মাধ্যমে। একজনের মানুষের শিখার কোনো শেষ নাই।
মানুষের শিক্ষার কোনো শেষ নাই, যে কোনো মানুষের দ্বারাই মানুষ শিখতে পারে, এটা কোনো ছোট হওয়ার কিছু নাই। এবং একটু আগে একটা আপু খুব কথা বলছে, মানে খুব আবেগপ্রবণ হয়েছে। প্রতিটা মানুষই একবারে কেউ সরাসরি একটা বড় উদ্যোক্তা বা বড় প্রতিষ্ঠানের মালিক হয় না, ছোট থেকেই সবাই শুরু করে, আস্তে আস্তেই বড় হয়। আমি যখন আমার প্রতিষ্ঠানটা শুরু করছি, আমার অ্যাকাউন্টে 1 টাকা 98 পয়সা ছিল। আলহামদুলিল্লাহ এখন লাখ টাকার উপরে আমার অ্যাকাউন্টে আছে। দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। তো চেষ্টাটা থাকতে হবে এতটুকুই। সবার জন্য শুভকামনা করে আমি শেষ করতেছি। এবং সামনে আমাদের যেহেতু প্রধান অতিথি আছে, উপজেলা নির্বাচন, সে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমি ব্যক্তিগত পক্ষ থেকে চেষ্টা করব তাকে যতটুকু সহযোগিতা করা যায় এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আপু একটা নিয়ত নিয়ে দাঁড়াইছে, তারে তো সবাই সহযোগিতা করবেন, এটা আমার কাম্য। আল্লাহ হাফেজ।